দু হাজার কুড়ির মতো ফের দেশ জুড়ে বাড়ছে করোনা। পাঁচ রাজ্যে সতর্কবার্তা জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তাহলে কি আবারও লকডাউনের সম্ভাবনা রয়েছে? কি বলল কেন্দ্রীয় সরকার? আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। বন্ধুরা, কেরল, তামিলনাড়ু, মহারাষ্ট্র, কর্ণাটক, পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে মিলছে নতুন করে সংক্রমণের খবর। মৃত্যু হয়েছে দুজনের করোনা আক্রান্তে। পশ্চিমবঙ্গেও হদিশ মিলেছে নতুন সংক্রমণের। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, ফের কি ভয়াল রূপ নেবে কোভিড নাইন্টিন? কি বলেছে কেন্দ্রীয় সরকার? তবে কি আবারও ফিরতে পারে লকডাউনের সেই সব দিন? দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কার বলে দিয়েছে, সরকারি সূত্রে বলেছে এখনোই আতঙ্কিত হওয়ার কোনো পরিস্থিতি নয়। অধিকাংশ সংক্রমণই খুব হালকা রয়েছে। রোগীরা হাসপাতালে ভর্তি না হয়ে বাড়িতে থেকেই সুস্থ হয়ে উঠেছেন। পরিস্থিতির দিকে কড়া নজর রাখা হচ্ছে, তবে এই মুহূর্তে কোনো জোরালো বিধিনিষেধের পরিকল্পনা কিন্তু দেওয়া হয়নি। শনিবার সংক্রমণের হার বাড়তেই কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব জরুরি বৈঠক বসেন। স্বাস্থ্য গবেষণা দপ্তরের সচিব, আইসি অর্থাৎ আইসিএমআর এর ডিরেক্টর জেনারেল এবং ন্যাশনাল সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলের কর্তাদের সঙ্গে বৈঠকে সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করা হয়। বুঝতেই পারলেন, জরুরি বৈঠক করেছে কিন্তু কেন্দ্রীয় সরকার। পাশাপাশি দেখুন, চিকিৎসকরা এই কোভিড নাইন্টিনকে নিয়ে অর্থাৎ করোনার যেই নতুন স্ট্রেন সেটাকে নিয়ে কি বলেছে। চিকিৎসক অজয় সরকার বলেন, ভাবার একটু দরকার আছে, কিন্তু প্যানিক করার কোনো দরকার নেই। দুজন মারা গিয়েছে, তার সম্পর্কে বিস্তারিত কিছু জানা নেই, তবে এটা দেখে প্যানিক করার কোনো দরকার নেই। এটা থাকবে, বছরে বছরে ঘুরে আসবে। ভ্যাকসিন নিলে কারো ভয়ের কোনো কারণ নেই। চিকিৎসক কুণাল সরকারের পরামর্শে শেষবার ওমিক্রন বর্তমানে যে প্রজাতির প্রকোপ জে এন ওয়ান সংক্রমণের হার বেশি, লাংসে ক্ষতি অর্থাৎ করছে না, কোভিড ভ্যাকসিনের প্রভাব কমে গেছে, আবার ভ্যাকসিনেশন ভালো হয়, এটাকে হালকাভাবে না নিলেই ভালো। চিকিৎসক সৌপ্তিক পান্ডা জানিয়েছেন, আমাদের নিজের ওয়াকিবহল থাকতে হবে। অর্থাৎ চিকিৎসকরা কিন্তু এই বিষয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আপনারা কিন্তু প্যানিক হবেন না, কিন্তু সমস্ত ভারতবর্ষবাসীদের জন্য বলেছে যে এটা কিন্তু ভাবার একটু দরকার রয়েছে। তাই কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই জরুরি বৈঠক কিন্তু করেছে সমস্ত স্বাস্থ্য দপ্তরের সঙ্গে, পাশাপাশি ন্যাশনাল সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলের কর্তাদের সঙ্গেও কিন্তু জরুরি বৈঠক করা হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।